আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন বাগানে লাইটিং এর কাজ চলছে, বাড়ির এইদিকেও লাইটিং এর কাজ শুরু হয়ে গেছে। আর এইদিকে গত পর্বের ব্লগে দেখিয়েছিলাম কনের জিনিসপত্র সব এখানে রাখা হয়েছে, যাতে আত্মীয় স্বজন সবাইরা দেখবে। আর এরপরে গাড়িতে উঠিয়ে দেওয়া হবে, কনের বাড়িতে যাবে জিনিসগুলো। আর দেবরের গায়ে হলুদের অনুষ্ঠান আগামীকাল হবে যেহেতু, সেহেতু আজ থেকে লাইটিং চলছে, পুরো এক সপ্তাহ লাইটিং থাকবে। আর এই সাইডে অনেকগুলো স্টল বসানোর প্ল্যানিং রয়েছে। যেহেতু আগামীকাল গায়ে হলুদের অনুষ্ঠান, অনেক সুন্দর করে সাজানোর প্ল্যানিং রয়েছে। আর সব কিছুই আপনাদের সাথে ভিডিওতে আমি শেয়ার করব। সে পর্যন্ত আমাদের ব্লগের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।